মাতালহাটে আমাদের ক্যাম্প বসে যখন সহায়তা শিবিরে লোকজন নাম নথিভুক্ত করতেছিল, তখন বিজেপির লোকজন, বুড়া অজয় রায়ের নেতৃত্বে বিজেপির লোকজন এবং সেখানকার প্রধান মানব বর্মন, ওরা যৌথভাবে গিয়ে সেখানে আমাদের ক্যাম্প ভেঙে দেয়। এবং ক্যাম্প ভেঙে দেওয়ার পরে যখন আমাদের কাছে খবর আসে, তখন আমি এবং আমার কয়েকজন সাথী নিয়ে আমি সেখানে যাই এবং আমার সঙ্গে মন্ত্রী উদয়ন গুহ ছিলেন এবং আমার সঙ্গে অভিজিৎ দেবভৌমিক জেলা সভাধিপতি ছিলেন। ওরা যখন ওখান থেকে চলে আসে, আমরা যখন ওখানে বসে থাকি, সে অবস্থায় আবার অজয় রায় পুনরায় আবার লোকজন নিয়ে যায়, আমাদের উপর আক্রমণ করে এবং আমাদের একটা গাড়ি ভাঙচুর করে, আমাদের এই মফিজুল মিয়া প্রামাণিককে লাঠি দিয়ে পেটায় এবং সেই লাঠির আঘাতে তার পায়ের যেটাকে বলে মালাই চাকি যেটাকে বলে, সেই মালাই চাকি সরে যায় এবং তার যে ভেইন সেটা ছিঁড়ে যায়। এখানে আমরা হসপিটাল তাকে নিয়ে আসলাম। ডাক্তারবাবু তাকে সঙ্গে সঙ্গে কুচবিহার রেফার করলো, যেটা আমার এখানকার ব্যাপার নয়, কুচবিহার নিয়ে যেতে হবে, এমআরআই করতে হবে, ভিতরে রক্ত জমে আছে, সেটা উন্নত ট্রিটমেন্টের জন্য পাঠাচ্ছে। আমরা সেখানে কুচবিহার পাঠাইলাম এবং আমরা আজকে এটা ধিক্কার জানাই বিজেপিকে, যারা 2 বছর ধরে 100 দিনের মাটি কাটার টাকা মানুষকে দিতে পারেনি। এখন পশ্চিমবঙ্গের সরকার সে তার নিজস্ব তহবিল থেকে সেই টাকা দেওয়ার জন্য যখন প্রস্তুতি নিচ্ছে, তখন সেই সহায়তা ক্যাম্প তারা ভেঙে দিয়ে মানুষের সামনে কি মেসেজ দিতে চায় যে তারা রাজ্য সরকার যে টাকা দিচ্ছে সে টাকাও মানুষকে নিতে দেবে না, তার একটা ব্যবস্থা তারা করছে। তার জন্য আজকে ভেটাগুড়িতে এই ঘটনা গতকালকে হয়েছে, আজকে মাতালহাটে এই ঘটনা হলো। আমরা ধিক্কার জানাই, এর বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করবো এবং পুলিশকে বলবো যথাযথ ব্যবস্থা নেবে।
এক তৃণমূল কংগ্রেস কর্মীকে মারধরের অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে এবং সরাসরি আপনার নাম তুলে অভিযোগ করছেন সিতাই বিধায়ক, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, কারণ আমি মাতালহাটে যখন গেলাম, আমি তখন গিয়ে দেখি ওখানে ইতিমধ্যে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা ছিল, তাদেরকে সেখানে ঢিল ছোড়া হয়েছে, সেখানে বন্দুক দিয়ে গুলি ছোড়া হয়েছে এবং বাঁশ দিয়ে অনেককে পেটানো হয়েছে, অনেকের মাথা ফেটেছে, কারো গায়ে লেগেছে। তো এরকম আমরা আমাদের কর্মীদের সাথে ইয়েতে হয়েছে, মানে অন্যায়টা হয়েছে। এবং আমরা দেখলাম অদ্ভুতভাবে সেখানে এমএলএ বসুনিয়া তিনি সেখানে নিজে উপস্থিত ছিলেন। এখন হয়তো আমাদের কর্মীকে মারতে গিয়ে হয়তো কোথাও পড়ে গিয়ে কারো হয়তো পায়ে লাগতে পারে তাদের, কিন্তু আমাদের কর্মী কোথাও কাউকে হাত দেয়নি।